গিয়াসউদ্দিন আজম ছিলেন বাংলার এক মহান শাসক। তিনি ছিলেন খুবই দয়ালু ও ন্যায়পরায়ণ। তার শখ ছিল শিকার করা। শিকার করার জন্য তিনি একদিন বনে গেলেন এবং সেই বনে একটা হরিণ ছানাকে শিকার করতে যেয়ে সেই তীরটি বিদ্ধ হয় একটা শিশুর গায়ে এবং শিশুটি মারা যায়। শিশুটির মা যখন জানতে পারল যে শাসকের তীরে তার শিশু মারা গেছে, সে অনেক কষ্টে ব্যথিত হলো, কারণ সে শিশুটি ছিল তার মায়ের একমাত্র সন্তান। তিনি ব্যথিত হয়ে উজিরের কাছে বিচার দিলেন শাসকের নামে। উজির এই ঘটনা জানার পর গিয়াসউদ্দিন আজমকে ডেকে পাঠালেন এবং গিয়াসউদ্দিন আজমের বিচার করবে সেই দেশেরই উজির একথা জানতে পেরে উজিরের সহচর্য এবং শুভাকাঙ্ক্ষীরা উজিরকে বারবার নিষেধ করলেন এবং পরামর্শ দিলেন শাসকের কোনো বিচার না করা। গিয়াসউদ্দিন আজমকে ডেকে পাঠানো হলো এবং তার বিচার করা হলো এবং তাকে অর্থদণ্ডে দণ্ডিত করা হলো। যখন গিয়াসউদ্দিন আজম বিচারশালা থেকে বের হয়ে যাচ্ছিলেন, তখন তার তলোয়ারটি বের করে উজিরের নিকট বললেন যে, তুমি যদি আজকে আমি এই দেশের শাসক বলে আমার বিচার না করতে, ন্যায় বিচার না করতে, তাহলে এই তলোয়ার দিয়ে তোমার কল্লা ফেলিয়ে দিতাম। উজিরও তিনি তার বেত দিয়ে দেখিয়ে বললেন, তুমি যদি আমার বিচার না মানতে আমি তোমাকে বেত্রাঘাত করতাম। এই ছিল আমাদের সোনার বাংলা এক সময়ের। এখন এদেশের বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করে যখন এদেশকে যে শাসক গোষ্ঠী শাসন করে। কবে আবার হবে এদেশের বিচার বিভাগ মুক্ত, স্বাধীন?